আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই ভাই আসছে সেই রাজশাহী চাপাই থেকে, নাকল নাচল থানা থেকে আসছে।
নাচল থানা।
গতকালকে আসছিলেন, তো যাই হোক মাঝখানে অনেক দিনই কথা হয়েছে। তো গতকালকে আসছিলেন, উনি আমার বাসায় ছিলেন। আজকে সকাল সকালে অলরেডি কাজ কাম কমপ্লিট করে ব্যাংক লেনদেন ক্লিয়ার করে ওনারা বুঝাই দিচ্ছি। এটা হচ্ছে টোটাল বিট, আর এগুলো হচ্ছে ট্যাক্স ফিটনেস, যেগুলো পার্ট বাই পার্ট থাকে। ভাই আপনি ধরেন ফিটনেসের কপি, ট্যাক্সের কপি, এটা হচ্ছে ব্লু বুক, আর এটা হচ্ছে ওনার পারমিশন। এখানে উনি সবগুলো কাগজ খুঁজে পাইছেন। এই যে আপনারা এত দূরে থেকে এখানে আসছেন ভাই, আসার পরে আহ কোনো রকম কোনো ব্যবহার আচার বা কাজ কামে?
না না, আসার পর খুব সুন্দর লাগলো, সেবাটাও খুব ভালো হয়েছে। যা হোক, যেই গাড়ি কিনবেন এই ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের সুযোগ সুবিধাটা ভালো।
তো সম্মানিত দর্শক, যে ভাই গাড়ি নিলেন উনি কিন্তু একজন ইমাম সাহেব,
কোরআনের হাফেজ।
কোরআনে হাফেজ এবং নামাজ পড়ে, খুবই ধার্মিক একজন লোক, কিন্তু বাইবেল জানে, বাইবেল। তো আমরা কিছু কথা ওনার মুখ থেকেই শুনবো। এই কথাগুলো হচ্ছে এই কথাগুলো হচ্ছে এই জন্যই শুনবো, আপনারা যারা আমার এই ভিডিও দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন, যাতে ওনার কথার উপর ডিপেন্ড করে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন এখানে আসা যায় কিনা বা যোগাযোগ করে গাড়ি ঘোড়া ক্রয় করা যায় কিনা। তো আসুন সর্বপ্রথম ওনার নামটা এবং ওনার অ্যাড্রেসটা, গাড়ি কত দিয়ে কিনলেন, সরাসরি আমরা ওনার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান আপনার নামটা?
আমার নাম হলো মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ফরিদ হুসাইন। আমার বাড়ি হলো নিয়ামতপুর থানা, নওগাঁ জেলা, কিন্তু আমি নাচল এলাকায় আমার গাড়ি চলবে, বা আমি নাচল চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী লাইন আমার গাড়ি চলবে। আমি হলো আমার সাইদ ভাইয়ের ভিডিও দেখে আমি ভাইয়ের সাথে কথাবার্তা বলে আস কাল আসছিলাম, একদিন এখানে ছিলাম। ভাইয়ের ব্যবহার আচার সার্বিক দিক দিয়ে অনেক ভালো। আমার মানে আমি হুজুর মানুষ, অনেক জায়গায় গেছি, কিন্তু যদি পাঁচটা মানুষ ভালো থেকে থাকে তার মধ্যে আমার সাইদ ভাই একজন খুব ভালো মানুষ। আমার অন্তর থেকে মন থেকে ভাইয়ের জন্য আমি দোয়া করেছি এবং সারা জীবনই দোয়া করব। এবং যেগুলো আমি মোবাইল যেভাবে ভাই বলেছিল আমি ইনশাল্লাহ ওরকমই পাইছি, কম বেশি হয়নি। গাড়ি সব ঠিকঠাক আছে। তো এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমার অন্তর থেকে আমি আমার আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন ব্যবসাকে আল্লাহ যেন ভালো করে এবং খুব একটা ভালো মানুষ। আপনারা দেশের ভিতর থেকে বাইরে থেকে যেখান থেকে দেখছেন, ভাই যে গাড়ি যেরকমভাবে বলে ওভাবেই আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনারা এখানে আসবেন এবং আমিও দোয়া করি, আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য। এবং ভাই একজন ভালো মানুষ, ভালো মনের মানুষ এবং একজন খুব ভালো মানুষ। আপনারা ভাইয়ের কাছে গাড়ি নিশ্চিন্তে কিনতে পারেন এবং প্রয়োজনে বিক্রিও করতে পারেন। আপনার যে মানের গাড়ি হবে আপনি ওই মানেই গাড়িটা এখানে কিনা এবং বিক্রি করতে পারবেন।
আমাকে খুব ভালো লাগছে, আমার জীবনের মধ্যে তিনি একজন ভালো মানুষ একজন।
তো সম্মানিত দর্শক, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক, এই ভাই কিন্তু আসছে রাজশাহী, সেই হচ্ছে আপনার নাকল, তাই তো?
চাঁপাই নবাবগঞ্জ।
চাপাই নাচল, নাচল, নাচল থানা।
চাঁপাই নবাবগঞ্জ, নাচল, চাঁপাই নবাবগঞ্জ জেলা, নাচল থানা। এই গাড়িটি ভিডিওতে ইউটিউবে দেওয়া ছিল, তো উনি ভিডিও দেখেই মূলত আসছেন। তো আসার পরে গাড়ি দেখে শুনে দাম দর করে আলহামদুলিল্লাহ অল কমপ্লিট, লেনদেন ক্লিয়ার, কাগজপাতি বুঝে দিয়েছি। সম্মান দর্শক, ইতিপূর্বে যারা এই গাড়ি ভিডিও দেখছেন, আজকের থেকে আবার বিক্রি ভিডিও যাবে, আপনারা এই গাড়ির জন্য ফোন না দিলেও পারবেন। গাড়িটির নাম্বারটি বলে দিচ্ছি, ঢাকা মেট্রো চ একান্ন অষ্টাশি পঁচাশি। এই গাড়িটি কিন্তু কাগজপাতি আপডেট ছিল, ভিতরে আপনার ফাইভ ডোরের জিএল গাড়ি ছিল। এই গাড়িটি বিক্রি করে দিলাম মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকায়। এই গাড়িটি বিক্রি করে দিলাম সাড়ে পাঁচ লক্ষ টাকায়। এই আমার কুমারখালী থেকে চলে যাবে হচ্ছে আর রাজশাহী চাপাই নাচল থানা। সম্মান দর্শক, এই ধরনের গাড়িগুলো যাদের প্রয়োজন যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আর আমার ঠিকানা কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে আসলে পেয়ে যাবেন, প্রত্যেকটা ভিডিওতে বলি। তো যা হোক, এই হচ্ছে অবস্থা। সম্মানিত দর্শক, এই ভাই গাড়িটি নিয়ে যাবে, এনার জন্য দোয়া করবেন যাতে সব মিলে গাড়িগুলো ভালোভাবে যেতে পারে আর কি। এনারা নিয়ে নিজে গাড়িটা চালায় খাবে, নিজে চালায় খাবে। তো আপনারা এনার জন্য দোয়া করবেন। আর আমি একটা কথা বারবারই বলি যে ভিডিওর বাইরেও আরও কিছু গাড়ি থাকে, আপনারা যোগাযোগ করলে গাড়িগুলো দিতে পারবো। তো আপনাদের যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলো পেয়ে যাবেন। আসলে বিক্রি করা গাড়ি কি আর ভিডিও দিব। তো সম্মান দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল গাড়ি ক্রয় বিক্রয় বাজার, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি যেটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।